সুন্দরবনের দ্বীপাঞ্চলে ১০০ বছর ধরে শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে চলেছে ফুলবাড়ি শীতলা হাই স্কুল। আধুনিক শিক্ষার পাশাপাশি নীতি শিক্ষা ও শরীর চর্চায় জোর দেওয়া হয় এই স্কুলে। একটি বিশেষ প্রতিবেদন।
লট নম্বর ৮ থেকে মুড়িগঙ্গা পেরিয়ে সাগর থানার অন্তর্গত কচুবেড়িয়া জেটি সংলগ্ন ফুলবাড়ি গ্রাম। দুর্গম এই দ্বীপাঞ্চল একসময় রাজ্যের মূল ভূখণ্ড থেকে কার্যত বিচ্ছিন্ন ছিল। গঙ্গাসাগর তীর্থযাত্রার কল্যাণে কয়েক বছর আগে বিদ্যুতের ছোঁয়া পেলেও এখনও নানা ক্ষেত্রে অনুন্নয়ন ও অবহেলার চিহ্ন স্পষ্ট। সেই পরিস্থিতির মধ্যেই দীর্ঘ ১০০ বছর ধরে দ্বীপাঞ্চলের মানুষের মধ্যে শিক্ষার আলো জ্বালিয়ে চলেছে ফুলবাড়ি শীতলা হাই স্কুল। বর্তমানে স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা ৭০০রও বেশি। প্রত্যন্ত অঞ্চলের স্কুল হওয়ায় অনেকেই ট্রান্সফার নিয়ে অন্যত্র চলে গেছেন। তারপরও প্রধান শিক্ষক ভোলানাথ দাসের নেতৃত্বে কয়েকজন শিক্ষক অদম্য ইচ্ছাশক্তিতে এগিয়ে নিয়ে চলেছেন বিদ্যালয়টিকে।
এই স্কুল 1928 সালে স্থাপিত হয়েছে, মানে যখন এই সারা কাকদ্বীপ বা এই গঙ্গাসাগরে মাত্র তিনটে স্কুল ছিল, মানে এই স্কুল আর দুটো স্কুল ছিল। এবং যদি আপনি দক্ষিণ 24 পরগনা ঘুরে দেখেন তাহলে কিন্তু হাতে গোনা কয়েকটা স্কুল কিন্তু এই 100 বছর হতে চলেছে। আমি ইতিহাস ঘেটে বুঝেছি যে এখানে একটা সময় মেদিনীপুর থেকেও কিন্তু অনেক শিক্ষকরা এসে এখানে পড়াতেন এবং অনেক ছাত্রছাত্রীরা এখানে হোস্টেলে এসে পড়াশোনা করতেন। এখনো অনেকে হোস্টেলে থাকে, ঠিক আছে। তো এই স্কুলের বিশাল ভূমিকা রয়েছে। এখান থেকে প্রচুর মানুষজন যারা আজকের উচ্চশিক্ষিত হয়ে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডিএম, এডিএম এমন পর্যায়ে কিন্তু গিয়েছে।
১৯২৮ সালে একই সঙ্গে প্রতিষ্ঠা হয়েছিল ফুলবাড়ি শীতলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের। সেটিও আজ শতবর্ষের দ্বারপ্রান্তে।
আমারও 100 বছর পূর্তি, কিন্তু কিভাবে কি করব সেটা বুঝে উঠতে পারছি না। এটা আমাদের ক্লাসরুম কাম অফিস দেখছেন, এক্সট্রা কোনো অফিস নেই, কোনো এক্সট্রা মিড ডে মিল খাওয়ানোর মতো কোনো রুম নেই। প্রত্যন্ত গ্রাম তো, আর কি হবে, পরিকাঠামোর তো অবস্থা দেখছেন। যদি কিছু সরকারি থেকে কিছু পাওয়া যায়।
প্রত্যন্ত গ্রামের স্কুল হলেও এখানে আধুনিক শিক্ষার সঙ্গে নীতিশিক্ষা ও মূল্যবোধের পাঠ দেয়া হয়। পাশাপাশি নিয়মানুবর্তিতা ও শরীরচর্চার ক্ষেত্রেও ছাত্রছাত্রীদের উন্নয়নে জোর দেওয়া হয়।